নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. খুব বড় খবর, আমার কাছে অন্তত খুব বড় খবর। শেষ পর্যন্ত বারো জন সাংসদ নিয়ে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি দিল্লিতে প্রধানমন্ত্রীর অ্যাপয়েন্টমেন্ট চাইলেন। সেই খবরটা আমাদের ভেসে এলো গতকাল, যে সরাসরি প্রধানমন্ত্রীর অ্যাপয়েন্টমেন্ট চাইলেন এবং আটজন সাংসদ, বারো জনের মধ্যে দুজন মন্ত্রী আছেন, তারা স্বাভাবিক কারণে এই দাবি নিয়ে যেতে পারেন না, বাকি দুজন হয়তো কোনো কারণে যেতে পারছেন না, কিন্তু বাকি আটজনকে নিয়ে একজন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তিনি যাচ্ছেন, তারা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে। প্রাক্তন বিচারপতি, তিনি অধুনা তমলুকের সাংসদ, সেই মানুষটি সরাসরি প্রধানমন্ত্রীর কাছে একটা নির্দিষ্ট সময় চেয়েছেন এবং সম্ভবত পাঁচ সাত মিনিটের একটা ছোট্ট সময় চেয়েছেন। সেখানে নির্দিষ্ট দুটো দাবি নিয়ে আটজন সাংসদ দিল্লিতে দরবার করতে যাচ্ছেন। দুটো দাবির মধ্যে একটা হচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে যে এলাকাগুলো অসুরক্ষিত, অর্থাৎ যেখানে দাঁড়িয়ে কোনো ল অ্যান্ড অর্ডার নেই, অ্যাডমিনিস্ট্রেশন পুরোপুরি ভেঙে পড়েছে, সেগুলোতে কেন তিনশো পঞ্চান্ন ধারা আপনি জারি করবেন না, সেটা বাংলার সাংসদরা গিয়ে দিল্লিতে প্লিট করবেন এবং অবশ্যই ভাইপোর গ্রেফতারি চাইবেন, ভাইপোর বিরুদ্ধে এত অভিযোগ তাও গ্রেফতারি কেন হচ্ছে না, সেই দাবি নিয়ে শেষ পর্যন্ত দিল্লিতে যাচ্ছেন আটজন সাংসদ সরাসরি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে, তার জন্য অ্যাপয়েন্টমেন্ট চেয়েছেন। আমি প্রথমে আপনাদের গতকাল রাজভবনের উল্টো দিকে ছোট্ট একটা সমাবেশ ছিল, তিনশো লোকের সমাবেশ, যেখানে ঘর ছাড়া দিনই সমাবেশ করছেন, সেখানে শুভেন্দু এই ঘটনাটা বলেন। আমি এই ঘটনাটার প্রেক্ষিতে কতগুলো তথ্য আপনাদের কাছে পেশ করব, কিন্তু তার আগে শুভেন্দু কি বলেছেন একবার শুনে নিন।
সঙ্গে দেখা হয়েছিল, আমাকে বললেন আটজন এমপি আমরা প্রধানমন্ত্রীর কাছে পাঁচ মিনিট টাইম চেয়েছি, সই করে বাংলার আটজন BJP এমপি অভিজিৎ গাঙ্গুলি মহোদয় বলেছেন আমাকে, তিনি অর্গানাইজ করছেন, তিনি প্রধানমন্ত্রীজির কাছে যাবেন, প্রধানমন্ত্রীর দেওয়া টাইমে আর বলবেন পশ্চিমবঙ্গে যা চলছে আমরা রাষ্ট্রপতি শাসন চাই না, আমরা চাই উপদ্রুত এরিয়া আইন কার্যকর হোক, এখানে ডিস্টার্ব এরিয়া অ্যাক্ট কার্যকর হোক এবং ভাইপো জেলে যাক, এটাই আমাদের সকলের দাবি, আমাদের আবেদন। ভারত মাতা।
আপনারা শুনলেন শুভেন্দু কি বলেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। আমার নিজের ধারণা তিনি দিল্লিতে সরাসরি সময় পাবেন প্রধানমন্ত্রীর, এবং প্রধানমন্ত্রী তো is a good listener, ফলে তিনি শুনবেন কি হবে সেটা তো পরের ব্যাপার। কিন্তু আমার প্রশ্নটা, উনিশ জন সাংসদ ছিল দু হাজার উনিশ থেকে এই পশ্চিমবঙ্গ থেকে BJP র, উনিশ জন সাংসদ নিয়েও এই দাবি নিয়ে কেন প্রধানমন্ত্রী দরবারে যাওয়া যায়নি? প্রশ্ন আমার মনে দেখা দিল, পরিষ্কারভাবে বলছি, প্রশ্নটা আপনাদের মনে নিশ্চিতভাবে দেখা দিয়েছে। কি করছিলেন উনিশ জন সাংসদ? কেন উনিশ জন সাংসদের মধ্যে টিম করে করে দিল্লির উপর প্রেশার ক্রিয়েট করা হয়নি?
দিল্লির রাজনীতি সম্বন্ধে যারা চর্চা করেন জানেন চিরকাল একটা প্রেশার টেকনিকের রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখুন সবসময় একটা প্রেশার দেওয়ার চেষ্টা করেন, কিন্তু যারা ক্ষমতায় আছেন তাদেরও তো প্রেশার দেওয়া দরকার পশ্চিমবঙ্গের মানুষের দাবিগুলো নিয়ে। পশ্চিমবঙ্গের মানুষের দাবি তো অবশ্যই সীমান্ত সুরক্ষিত করা, যে সীমান্তকে অসুরক্ষিত করে রেখেছেন এই পশ্চিমবঙ্গ সরকার, যেখান দিয়ে শৌকত জাহাঙ্গীর, কাইজার, মুদাসার, সেলিম, শাহজাহানরা অপারেট করে বাংলাদেশের সঙ্গে অবাধে। চুয়াত্তরটা আউটপোস্টে জমি জমিদার নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিনের পর দিন সেটা নিয়ে লড়াই করেও কিছু হয়নি, শেষ পর্যন্ত শুনেছি সুপ্রিম কোর্টে সেটা কেন্দ্রীয় সরকার মামলা করেছে। আচ্ছা বলুন তো, উনিশ জন সাংসদ যে BJP ছিলেন, আমি কাউকে অসম্মান না করে বলছি, কবার তারা প্রধানমন্ত্রীর কাছে টাইম চেয়েছেন এই বিষয়গুলোতে কথা বলতে? আমার যা খবর একবারও নয়, অথচ প্রেশার ক্রিয়েটটা দরকার ছিল। পলিটিক্স একটু ইন্টেলিজেন্সের ব্যাপার, এবং সেই জায়গায় দাঁড়িয়ে উনিশ জন সাংসদকে যারা অপারেট করতেন, আমি বলছি দেখুন উনিশ জন সাংসদের মধ্যে বহু নবাগত সাংসদ ছিলেন যারা প্রথমবার জিতেছিলেন, তো সেই সাংসদদের দিল্লিতে অপারেট করানোর ব্যাপারে পশ্চিমবঙ্গ রাজ্য BJP র অবশ্যই একটা ভূমিকা ছিল। কেন তারা করেনি, কী জন্য করেনি তারাই বলবেন, তাদের তো মানুষের কাছে জবাব দেওয়া দরকার যে আমরা উনিশ জন সাংসদকে কেন কাজে লাগাতে পারিনি। একটা জিনিস আমাকে ভাবায়, যেটা আমি আপনাদের কাছে আজকে এই প্রতিবেদনে পেশ করছি। ভাবুন তো, পশ্চিমবঙ্গ BJP তে উনিশ জনের মধ্যে চারজন মন্ত্রী ছিলেন, নিশীথ প্রামাণিক ছিলেন, জন বার্লা ছিলেন, ডক্টর সুভাষ সরকার ছিলেন, শান্তনু ঠাকুর ছিলেন। আচ্ছা, এই চারজন মন্ত্রীকে রাজ্য BJP কেন পশ্চিমবঙ্গের বিভিন্ন ইস্যু নিয়ে যথাযথভাবে কাজে লাগায়নি বলুন তো? আমি প্রশ্নটা আপনাদের সামনে রাখছি, এটা রাজ্য BJP র যারা নেতৃত্বে আছেন তাদের প্রশ্ন দিতে হবে, কেন প্রশ্নের উত্তর দিতে হবে যে কেন তারা কাজে লাগাননি, কেন মন্ত্রীদের কাজে লাগাননি। আজকে যদি বিপরীতে ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় থাকতেন, কী করতেন? এই চারজন মন্ত্রীকে দৌড় করিয়ে ছাড়তেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে। আমি বলছি উনিশ জন সাংসদের মধ্যে বহু সাংসদ তাদের নিজের এলাকা পর্যন্ত সার্ভিস করেনি। আজকে উনিশ জন, উনিশ থেকে বারো হয়ে গেছে, বারোর মধ্যে তো দুজন দুটো তৃণমূলের সিট BJP দখল করেছে, প্র্যাকটিক্যালি তো দশে নেমে গেছে। একটু ভালো করে ভাবুন, তৃণমূলের দুটো সিট তমলুক এবং কাঁথি ছিনিয়ে নিয়েছে বলে বারো হয়েছে। এবার সে দুটো তো তৃণমূলের সিট ছিল, BJP র অরিজিনাল উনিশটা ছিল, উনিশ থেকে কোথায় নেমেছে দশে, আমি তো দশই ধরবো। তো তাদের সেই মন্ত্রীদের কাজে লাগানো হয়নি কেন? যে সাংসদরা তাদের নিজের এলাকা সার্ভিস করেনি ঠিকঠাক, তাদের ব্যাপারে রাজ্য BJP র নজর ছিল? নিশ্চিতভাবে নয়, ছিল না। যদি বলেন যে ছিল না, ছিল কিন্তু তারা আমাদের কথা শোনেনি, তাহলে দিল্লি নেতৃত্বকে জানাননি কেন? এই মৌলিক প্রশ্নগুলো করা দরকার। পশ্চিমবঙ্গের মাটিতে BJP র আসা দরকার, এ নিয়ে কোনো দ্বিমত নেই। মানে বাইনারিটা সেট হয়ে গেছে, তৃণমূল ভার্সেস BJP, cpim এখন অনেকটা দূরে, cpim নিজের কারণে অনেকটা দূরে, সেটা নিয়ে এই এই প্রতিবেদনের ব্যাখ্যায় যাবো না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যেখানে মানুষ অল্টারনেটিভ হিসেবে BJP কে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট দিচ্ছে, তার মানে BJP র পেছনে একটা বড় জনসমর্থন আছে। তাহলে রাজ্য BJP কেন উনিশ জন সাংসদকে যথাযথভাবে কাজে লাগায়নি? কেন সাংসদদের কাজ কি শুধু ওই এলাকার উন্নয়ন তহবিলের টাকাটা খরচ করায়? Is that the only one cause? বলুন তো, ভালো করে বলুন। আমি মন খুলে আমি প্রশ্নগুলো আপনাদের কাছে করছি, আপনারা বলুন। রাজ্য BJP নেতৃত্বে যারা আছেন, ডাক্তার সুকান্ত মজুমদার রাজ্য BJP দীর্ঘদিনের সভা, তিন বছরের ওপর সভাপতি থেকেছেন, বলুন যে এই এই সাংসদরা কেন কাজ করেনি, কিসের জন্য কাজ করেনি, তার এলাকা সার্ভিস করেনি কেন, তাদের টিম করে কেন দিল্লিতে প্রধানমন্ত্রীর দপ্তর বা প্রধানমন্ত্রীর কাছে পাঠানো হয়নি? প্রশ্নটা আমার মনে দেখা দিয়েছে বলে আমি আপনাদের কাছে বললাম। এটা কিন্তু বাংলার দুর্বলতা জায়গা, BJP র দুর্বলতা জায়গা। আমি দুর্বলতা জায়গাটা ধরিয়ে দিচ্ছি। আজকে অভিজিৎ গাঙ্গুলি যখন ইনিশিয়েটিভ নিয়ে, আমি যে শুনলাম অভিজিৎবাবু ইনিশিয়েটিভ নিয়েছেন, সেই ইনিশিয়েটিভ নিয়ে দিল্লিতে প্রধানমন্ত্রীর কাছে অ্যাপয়েন্টমেন্ট চাইছেন, তখন এই উনিশ জনকে পাঁচ বছর ধরে তারা দিল্লিতে গিয়ে শুধু ম্যায় ম্যায় তু তু করে গেছেন, নিজের কথা বলে গেছেন। প্রশ্ন আমার মনে দেখা দিচ্ছে বলে আমি আজকে আপনাদের কাছে এই প্রতিবেদনে পেশ করছি। কেন করেনি, কেন বলেনি, কিসের জন্য বলেনি? বাংলার মানুষ বাংলার মানুষ BJP কে চাইছে। আপনারা মানুষের কথা বলতে দিল্লিতে আপনাদের ভূমিকা পালন করছে না। নির্বাচন গেছে এক মাস হয়েছে, তার মধ্যে অভিজিৎবাবু যদি অ্যাপয়েন্টমেন্ট বার করে নেন, আমার নিজের ধারণা অভিজিৎবাবু নিজেও করেছেন, অথবা পেছনে শুভেন্দু অধিকারীর মস্তিষ্ক আছে। আপনারা দেখেছেন সাম্প্রতিককালে শুভেন্দু অধিকারী দিল্লিতে গেছেন, দুটো খুব ভাইটাল মিটিং করেছে। একটা মিটিং অমিত শাহর সঙ্গে করেছেন, একটা মিটিং নির্মলা সীতারামনের সঙ্গে করেছেন। পরিষ্কার বোঝা গেছে যে অমিত শাহর কাছে তার দাবি কি, স্পষ্ট দাবি, সে সত্য দীর্ঘদিন ধরে তিনি বলে আসছেন। নির্মলা সীতারামনের কাছে কেন্দ্র রাজ্যের অর্থ চুরি, মানুষের মানুষের অর্থ চুরি, সাধারণ মানুষের টাকাটা যে বাংলার প্রকল্পগুলো চুরি হচ্ছে সেটা তো সাধারণ মানুষের টাকা চুরি আছে। তো বাংলার মানুষ তো দেখছে যে শুভেন্দু অধিকারী টাকা চুরির বিরুদ্ধে নির্মলা সীতারামনকে ব্রিফ করতে যাচ্ছে। তো এইটাই তো বিরোধী রাজনৈতিক দলের কাছে মানুষ চায়। তো এই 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 দাবিটা কি খুব খারাপ দাবি? আমি অভিজিৎবাবুকে কুর্নিশ করছি, যদি আপনার আপনার নিজস্ব ব্রেন প্ল্যান হয়ে থাকে। আমি আবার বলছি, আপনাকে কুর্নিশ জানাচ্ছি, আপনি তো ক্ষমতায় থাকতেই প্রায় ভাইপোকে গ্রেফতারি করিয়ে দিয়েছিলেন, সেই সিচুয়েশন তৈরি করে দিয়েছেন। যদি kolkata হাইকোর্টে কোনো রায়ের ভিত্তিতে ভাইপো শেষ পর্যন্ত শ্রীঘরে যায়, ভাইপো এখন কোথায় আছে জানেন? আমি কালকে শুনলাম তিনি বিদেশে, নরওয়ে না সুইল্যান্ড সুইজারল্যান্ড না কোথায় ছুটি কাটাচ্ছেন। ছুটি কাটাচ্ছেন আমার সন্দেহ আছে, ছুটিটা নামে কাটাচ্ছেন, ছুটিটা নামে কাটাতে গেছেন হয়তো সেখানে, আমি জানি না সত্য মিথ্যা জানি না, হয়তো ওই রাশিয়ান বান্ধবী সহ সতেরো জন বান্ধবী যে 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 ধরনের অ্যাকাউন্টে টাকা ডিল, সেসব ব্যাপারে হয়তো মাথা কামাতে গেছেন, কে জানে, আমরা জানি না। আমি যেটা জানি না সেটা নিয়ে আমার কথা বলা উচিত না, কিন্তু প্রশ্নটা আমার এখানেই ঠিক এই জায়গায় যে অভিজিৎবাবু দিল্লিতে যাচ্ছেন আটজন সাংসদকে নিয়ে এবং সেটা ভাইপোর গ্রেফতারিটা একটা ইস্যু তৈরি করেছে। মানুষ ধন্যি ধন্যি করবে, আমি বলছি সামান্য যদি ডেভেলপমেন্ট হয় মানুষ ধন্যি ধন্যি করবেন অভিজিৎ গাঙ্গুলিকে। কিন্তু এই উনিশ জন সাংসদ গত পাঁচ বছরে কী করেছেন সে জবাবটা কিন্তু তাদের এবার দিতে হবে, যদি অভিজিৎবাবু সামান্য সাকসেস পান। এবং রাজ্য BJP নেতৃত্বকে বলছি যে এদের ফাংশনাল করার, আমি একটা কথা কিছুদিন আগে বলেছিলাম, আপনাদের মনে আছে, যে অভিজিৎবাবু যখন মন্ত্রী হতে পারলেন না, অভিজিৎবাবুকে একটা স্পেশাল দায়িত্ব দেওয়ার ব্যাপারে দিল্লির রাজ্য BJP নেতারা অন্তত দিল্লিতে পার্সু করুন। কিসের ব্যাপারে বলুন? যে ইডি এবং সিবিআই ফাংশন করছে কিনা, কাজ করছে কিনা, টাইম বাউন্ড কাজ করছে কিনা, যা তাদের ওপর দায়িত্ব ন্যস্ত কাজ করছে কিনা, কোনো জায়গায় ম্যানেজ হচ্ছে কিনা, এই এন্টায়ার কোঅর্ডিনেশনের কাজটা কেন্দ্রীয় সরকারের তো করতে হয়। তো কেন্দ্রীয় সরকার এই দায়িত্বটা একটা স্বাধীন দায়িত্বপ্রাপ্ত জায়গা তৈরি করে অভিজিৎ গাঙ্গুলির মতো মানুষকে কাজে লাগানোর ব্যবস্থা করা হোক। রাজ্য BJP নেতৃত্ব অন্তত দিল্লির কাছে সেটা বোঝাক, কেন অভিজিৎবাবুর থেকে পারদর্শী লোক কেউ থাকতেই পারে না। তার কারণটা হচ্ছে তিনি সেই মানুষ যিনি, যার জন্য এই ক্যাবিনেটের অধিকাংশ বেশ কিছু মন্ত্রী এবং অফিসার তারা আজকে প্রেসিডেন্সি জেলে মাটিতে গড়াগড়ি হচ্ছে। আজকে দিল্লিতে তিহার জেলে সকন্যা স সিকিউরিটি গার্ড অনুব্রত মণ্ডল মাটিতে গড়াগড়ি করছে। এই যে এন্টায়ার স্ক্যামগুলোকে প্রথম লাইমলাইটে নিয়ে এসে টাইম বাউন্ড ফ্রেম তৈরি করে পাঁচ ঘন্টা দিচ্ছি, ছ ঘন্টা দিচ্ছি, আট ঘন্টা দিচ্ছি, দশ ঘন্টা দিচ্ছি, এর মধ্যে কাজ করতে হবে, কে করেছেন? এই কালচারটা তো অভিজিৎ গাঙ্গুলির কালচার। কেউ পছন্দ করুক না করুক, তার উপর তৃণমূল কংগ্রেসের রাগ তো ওই কারণে যে এন্টায়ার জুডিশিয়ারি সিস্টেম সম্বন্ধে মানুষের একটা আস্থা ফিরিয়ে এনেছেন এই মানুষটি। এন্টায়ার জুডিশিয়ারিতে টাইম বাউন্ড ব্যাপারটার এই কালচার বাঙালি কোনোদিন দেখেনি। তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, দেখছেন না ডিএ মামলা, জাস্টিস চন্দ্রচূড় যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, সেই সুপ্রিম কোর্টে দু হাজার বাইশ সালে সম্ভবত আঠেরোই নভেম্বর থেকে ডিএ মামলা ঝুলে আছে। আঠেরো মাস ধরে বারোটা ডেট চলেছে, সিম্পল একটা এসএলপি শুনানি হচ্ছে না। মানুষের কি করে জুডিশিয়ারির উপর আস্থা থাকবে? সেই জুডিশিয়ারির উপর আস্থা ফিরেছেন যে মানুষটি, সেই মানুষটির নাম অভিজিৎ গাঙ্গুলি। তারপর সেই ঘটনায় বিচার পর্ব কিন্তু হাইকোর্টে শুরু হয়ে গেছে। খেয়াল করে দেখুন, justice Rajasekhar Mantha, justice Joy Sengupta, justice Biswajit Basu, justice Kaushik Chandra, justice এ অমৃতা সিনহা, একের পর এক বিচারপতি কিন্তু টাইম বাউন্ড স্প্যানটাকে টেনে নিয়ে চলে এসেছে, সিস্টেমের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। ফলে তিনি তিনি প্রেসিডেন্ট সেট করেছেন। সেই মানুষটি কিন্তু এবার দিল্লিতে যাচ্ছেন প্রধানমন্ত্রীর দফতরে। প্রধানমন্ত্রী আমার নিশ্চিতভাবে তাকে অ্যাপয়েন্টমেন্ট দেবেন এবং শেষ পর্যন্ত কী ডেভেলপমেন্ট হবে আমরা জানি না, দিল্লির মতিগতি বোঝা মুশকিল, সেদিকে তো নজর থাকবে, সেগুলো নিয়ে আমরা চর্চা করব, কথা বলবো। কিন্তু আমার মনে হয়েছে আজকের এটা একটা ফেনোমেনাল গ্রোথ অন্তত বাংলার রাজনীতিতে, যে অপোজিশনের থেকে যারা সাংসদ তারা শুধু উন্নয়ন তহবিলে টাকা খরচ করা আর হুটার লাগানো গাড়িতে ঘোরাটা তাদের কাজ হতে পারে না। তাদের কাজ বাংলার মানুষের মূল যে চাহিদাটা, এই যে ধরুন উপনির্বাচনগুলো লুট হয়ে গেল, এমনকি লোকসভা নির্বাচনে একাধিক জায়গায় লুট হয়ে গেছে। যদি শৌকত জাহাঙ্গীর, কাইজার মুদাসার, জাহাঙ্গীর, সেলিম এরা সব জেলে থাকতো এবং তার মূল পাণ্ডা যিনি এখন বিদেশে বসে রয়েছেন তিনি যদি জেলে থাকতেন তাহলে এভাবে লুট হতে পারতো? আমার নিজের ধারণা কিছুতেই এইভাবে লুট হতে পারতো না। সেটাই তো শুভেন্দু অধিকারী চেয়েছিলেন। বাংলার অন্য রাজনৈতিক নেতারা চাননি কেন? কিসের জন্য চাননি বোঝেন না? নাকি শুধু ম্যাঁ ম্যাঁ তু তু করার জন্য দিল্লিতে যান? ভাবনার বিষয় বলেই আজকে আমি এই প্রতিবেদনে এই বিষয়টা নিয়ে এলাম। আমি নজর রাখবো, অবশ্যই নজর রাখবো, অভিজিৎ গাঙ্গুলির মতো মানুষকে যদি কাজে লাগাতে পারে BJP, এটা BJP র পক্ষে প্লাস পয়েন্ট দু হাজার ছাব্বিশের জন্য কিন্তু এটা কিন্তু ম্যাসিভ একটা কাজের জায়গা পৌঁছে যাবে। সেটা হচ্ছে যে অভিজিৎবাবু যদি এইভাবে দিল্লিতে পেনিট্রেট করেন বাংলার বিষয়গুলোকে নিয়ে, Kolkata য় পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী, দিল্লিতে যদি অভিজিৎ গাঙ্গুলি, এই জুটি যদি অপারেট করতে থাকে, বাংলার মানুষের সৌভাগ্যের দিন কিন্তু খুলতে পারে। তা নাহলে বাংলার মানুষের কোনো ভবিষ্যৎ নেই। কেন বাংলায় বাংলায় যারা সাংসদ হয়ে যাচ্ছেন, গেছেন, তাদের ভূমিকা খুব উজ্জ্বল নয়। সরি টু সে, আমি এদের প্রত্যেকে ব্যক্তিগতভাবে ভালোবাসি, চিনি, তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে সম্পর্ক আছে। তা সত্ত্বেও বলছি, ভালো মানুষ হওয়া এক জিনিস, সংসদে গিয়ে প্রশ্ন করা এক জিনিস, সেরা সাংসদ হওয়া এক জিনিস, পশ্চিমবঙ্গের মাটিতে নিজের এলাকা থেকে জিতে আসাটা এক জিনিস, কিন্তু যে প্রেশার টেকনিকটা পলিটিক্সের দরকার, যেটা তৃণমূল কংগ্রেস করে, আপনারা দেখেছেন তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে কিন্তু দিল্লিতে হল্লা ব্রিগেড, শো বিজনেস, র্যাম্পে হাঁটার লোকজনকে পাঠান, কিন্তু হই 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 হল্লা করে একটা প্রেশার টেকনিক করেন। ওদের মধ্যেও যারা এই উনত্রিশ জন গেছেন, তার মধ্যে পাঁচ ছজন আছে যারা ফুল টাইম পলিটিক্সে কাজে লাগান। আমি বলছি যত অপছন্দই করুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি তিনি একজন এমপি, তিনি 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 একজন অ্যাডভোকেটও বটে, মানে তো হাইকোর্ট সুপ্রিম কোর্টে প্লিডও করেন। সে মানুষটা কিন্তু ফুল টাইম পলিটিক্সটা করেন। সুদীপ সৌগতরা ফুল টাইম পলিটিক্সটা করেন। BJP র বাকি সাংসদরা এই পেনিট্রেটিভ পলিটিক্স যেটা বলি, সে পেনিট্রেটিভ পলিটিক্সে কেন করবেন না? যদি তাদের কোনো অক্ষমতা থাকে, অসুবিধে থাকে, সেই এফিসিয়েন্সি যদি না থাকে, তাহলে তাদের কাজে লাগানোর দায়িত্ব কিন্তু রাজ্য BJP র নেতৃত্বে। রাগ করবেন না আপনারা, এটা কোনো সমালোচনার জায়গা নয়। যেটা ভালো হবে সেই সাজেশনটা দিলাম, কিন্তু নেবেন কি নেবেন না তো সেটা ব্যাপার। কিন্তু হ্যাটস অফ টু জাস্টিস প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যে ইনিশিয়েটিভটা আপনি নিয়েছেন বা আপনাকে শুভেন্দুবাবু বলেছেন বলে নিয়েছেন, কোনটা ঠিক জানি না, আপনার সঙ্গে বহুদিন আমার কথা হয়নি, সেটা সেটা কুর্নিশ করার মতো এটা। এবং এটা এটার কি রেজাল্ট হলো আপনি বাংলার মানুষকে জানান। এবং দিল্লি BJP শেষ পর্যন্ত বা সব ভারতীয় ভারত সর্বভারতীয় BJP শেষ পর্যন্ত কী অবস্থান নেয় সেটার দিকে তো আমাদের নজর থাকবে, আপনাদেরও নজর থাকবে। আমরা ফিরে আসবো সেই নিয়ে। আজকে আপাতত এইটুকু।